হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই জোড়াটাও গতকালকে হাট থেকে নেওয়া হয়েছিল। তো যদিও তখন হাট প্রায় শেষের দিকে, তাড়াহুড়োর মধ্যে কেনার কারণে আমি নর্মাদি ঠিক করে দেখতে পারি নাই এবং খাঁচায় দিয়ে ডাকও দেখতে পারি নাই। তো এখন বাসায় আনার পর আমি যেটা বুঝতে পারতেছি, হয়তো এখানে দুইটাই নর। তো যে বিক্রি করছিল সে ছিল একটা ছেলে, ছোট একটা ছেলে। তো সে বলছিল লালটা হচ্ছে নর আর কালারটা হচ্ছে মাদি। তো আমি এখন যেটা বুঝতে পারতেছি আসলে দুইটাই নর। তো আপনারা দেখে একটু জানাবেন যে আসলে দুইটা কি নর নাকি এখানে নর মাদি আছে। তো আমি অন্য একটা কবুতর আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার বাসার নর। যে খাঁচাটা খুলে তো এই যে দেখতে পাচ্ছেন এই নর কবুতরটা আমি দিয়ে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে ওইটাও নর, দেখা যাচ্ছে, কিন্তু লালটা আসলে নর। এই যে ঝগড়া করতেছে, এদের ডাকা ডাকে দেখে ও ডাকা শুরু করে দিছে। আমার মনে হয় না এখানে একটা মাদি হবে। এই দেখতে পাচ্ছেন দুইটাই নর আসলে, কালোটাও কিন্তু ডাকাডাকি করতেছে। তো আসলে দুর্ভাগ্যের কিছু নাই, কারণ এরকম দেশি নর বাজারে সাধারণত 250 থেকে 300 টাকায় বিক্রি হয়। তো আমার দুইটা মিলে মোট গেছে হচ্ছে 500 টাকা। আর যে পিছিয়ে ছেলেটা বিক্রি করছিল, তো খাওয়ার জন্য 20 টাকা চেয়েছিল যে ভাই 20 টাকা বাড়াই দেন, কিছু খাবো। তো তারপর ওকে 10 টাকা দেওয়া হয়েছিল। যদিও সে আমাকে ঠকাই দিছে, কিন্তু আসলে ঠকে গিয়েও আমি তেমন একটা ঠকি নাই, কারণ আমার বাসায় অলরেডি দুইটা নর যেহেতু আছে, পরের সপ্তাহে দুইটা মাদি কিনে আনলেই জোড়া দিয়ে দিতে পারবো। তো আসল কথা কি জানেন, মানে যখন পিচ্চি ছেলেটা আমার হাতে কবুতরগুলো দিচ্ছিল, আমি যখন জিজ্ঞেস করেছিলাম যে খাঁচায় দিয়ে চেক করব, তখন দেখছিলাম যে ওর আসলে হাত কাঁপাকাঁপি করতেছিল, পা কাঁপাকাঁপি করতেছিল। তো আমি তখন যদিও বুঝছিলাম, বোঝার পরেও কেন নিয়ে আসছি নরগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ এগুলোর সাইজ, দুইটাই চৈটাল, দুইটার চোখ ঠিক আছে, তারপর শরীরের কালার ঠিক আছে এক কালারের, এবং কালোটা সব থেকে বেশি সুন্দর। তো এই জন্য নিয়ে আসছিলাম মূলত। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।